হইয়া খোদারে দোষী বানায়, দেখো মানুষ কেন গরিব হয়। কর্ম দোষে দোষী হইয়া খোদারে দোষী বানায়, দেখো মানুষ কেন গরিব হয়। অহংকার গৌরব হয় পতনের মূল, কোরআন হাদিসে বলে আল্লাহ রাসূল। কত শত বংশে দেখি বাতি জীবন নাই, বাবা ছিল বাহাদুরি ছেলে ভিক্ষা চাই। শাস্ত্র মিলে কালে কালে অধিক প্রমাণ পাওয়া যায়, দেখো মানুষ কেন গরিব হয়। যেই নারী চাল ঝাড়ে দক্ষিণমুখী হইয়া, দক্ষিণমুখী হইয়া রান্না চালুলাই মাপিয়া, আরো যদি রান্না করে স্বামীর আগে খায়, একদিনে চল্লিশ দিনে রোজ কমে যায়, দিনে দিনে স্বামী তার দেনাদার হইয়া যায়, দেখো মানুষ কেন গরিব হয়। নারী স্মরণ রেখো স্মরণ বলে এখন আয়, কবি হালিম ভেবে বলে কথা মিথ্যা নয়। স্বামী কয় থাকো ঘরে আমি যাই বাজারে, বেচা কিনা করবো আমি তোমায় না ফিরে। তুমি থাকো ঘরের পরে আমি মেলা করছি হাট খোলায়, দেখো মানুষ কেন গরিব হয়। যেই নারী চালু ঝাড়ে দক্ষিণমুখী হইয়া, আর সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার ধ্বংস হয় রমণীর কারণে। যেই নারী সংসারে কার্যকলাপ যেই নারী জানে না, তারও সংসারে কবু শান্তি পাবে না। ঘরের কাজ নারী রাতে শিক্ষা তারও থাকা চাই, দেখো মানুষ কেন গরিব হয়। ওরে কিনা হলো ব্যাপার নাই, ঘরে ঘরে মস্ত জ্ঞানী, কোরআন হাদিসে নাহি মানি, কালাইতেছে মুসলমানি, আম খাইতে নিম গাছ লাগাই, কিনা হইল ব্যাপার দায়। কলিকালে আইসা জ্বালা, জোয়া আসিলে শুকনা ডালা, ডালার সময় ভরা কলা, পানিতে নেই হানা বয়, কিনা হলো দুনিয়ায়। আইসাছে বাই কলিকাল, আমার বৈশায় নাই রে জল। এখন যত উল্টা চালা দেখি আমি সব জায়গায়, কিনা হলো ব্যাপার দায়। আবার কত বৈতাল গনে বাইরে ঘোরাফেরা করে, স্বামী মান্য কবু বাইরে দে না গো সংসারে। আরে স্বামী ধইরা স্বামীর কানে কত ঢুকাই দেয় যৌতুক মামলা, এই কিনা হইল ব্যাপার দায়। সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার ধ্বংস হয় রমণীর কারণে। যেই নারী সংসারে কার্যকলাপ যেই নারী জানে না, তারও সংসারে কবু শান্তি পাবে না। ঘরের কাজ নারী রাতে শিক্ষা তারও থাকা চাই, দেখো মানুষ কেন গরিব হয়।
ওরে কিনা হলো ব্যাপার নাই, ঘরে ঘরে মস্ত জ্ঞানী, কোরআন হাদিসে নাহি মানি, কালাইতেছে মুসলমানি, আম খাইতে নিম গাছ লাগাই, কিনা হইল ব্যাপার দায়। কলিকালে আইসা জ্বালা, জোয়া শিলে শুকনা ডালা, ডালার সময় ভরা কলা, পানিতে নেই হানা বয়, কিনা হলো দুনিয়ায়। আইসাছে বাই কলিকাল, আমাবস্যায় নাই রে জল। এখন যত উল্টা সালা দেখি আমি সব জায়গায়, কিনা হলো ব্যাপার দায়। আবার কত বৈতাল গনে বাইরে ঘোরাফেরা করে, স্বামী মান্য কবু বাইরে দে না গো সংসারে। আরে স্বামী ধইরা স্বামীর কানে কত ঢুকাই দেয় যৌতুক মামলা, এই কিনা হইল ব্যাপার দায়।